নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নেতা নাই নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই, নারে তাকবীর।
নেতা নাই নীতি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত আট নং শ্রীরামকাঠি ইউনিয়ন শাখা কর্তৃক গণসমাবেশের মহতারাম সম্মানিত প্রধান অতিথি সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে অনেকেই আপনাদেরকে দিক নির্দেশনামূলক কথা শুনিয়েছেন। আমি আপনাদেরকে বলবো, ছোট্ট একটা প্রশ্ন করব, সেটা হলো এই, বাংলাদেশে যারা ক্ষমতায় আসে তারা রাষ্ট্র চালায় না জনগণে চালায়? কথা মনে হয় বুঝেন নাই। ক্ষমতায় যারা রাষ্ট্রে আসে তারা চালায় না জনগণে চালায়? যারা আসে, বলেন, যারা আসে তারা চালায়। সাবেক ওসি সাহেবকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ওসি সাহেব কেমনা নাজিরপুর সুন্দরভাবে চলে, আপনি ব্যাপারে খেয়াল রাখবেন, কোনো স্বজন প্রীতি করবেন না। বলেন বলেন কি প্রীতি?
স্বজন প্রীতি।
স্বজন প্রীতি করবেন না। তিনি আমাকে জবাব দিয়েছিলেন যে আমরা গণতন্ত্রের অর্থাৎ প্রজাতন্ত্রের শিকার, যারাই আসে যেমন চালায় তেমনা চলি। কথা মনে হয় বুঝেন নাই? যারাই আসে যেমন চালায় তেমনা চলি। অতএব যে চোর ক্ষমতায় আসে চোরের কথায় বাংলাদেশ চলে। কথা কান না কেন, ঠিক কি না?
যে ডাকাত আসে ডাকাতের কথায় বাংলাদেশ চলে, যে খুনি আসে খুনির কথায় বাংলাদেশ চলে, যে দুর্নীতিবাজ আসে তার কথায় বাংলাদেশ চলে। মানুষকে গৃহবন্দী করে, মানুষের জবানবন্দি করে, মানুষের সর্বত্র বন্দী করে, দেশের মানুষকে আবদ্ধ করে, দেশের মানুষকে বাউান্ন তেপ্পান্ন বৎসর পাগল বানিয়ে ছেড়েছে। কথা বলো ঠিক কিনা? এই পাগল হওয়ার কারণে ছোট নাবালেক, কৈশোর, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা, কোনো দল নাই, মত নাই, রাস্তায় নেমে গিয়েছিল। এবারের সংগ্রাম বাংলাদেশের জনগণের মুক্তির সংগ্রাম। কথা বলো ঠিক কিনা? আমি অল্পতে আপনাদেরকে বলি, পাগল হইয়া এই ময়দানে আসি নাই। নিজেদেরকে এত পণ্ডিত মনে কইরো না, পাগল হইয়া আসি নাই। কথা কন না কেন? এত নিজেদেরকে পণ্ডিত মনে কইরো না। আমরা মৌলবীরা উপরের খবর রাখি, নিচের খবর রাখি, বর্তমান দুনিয়ার খবর রাখা দর্শি ইনশা। অতএব কোনো চোরকে আর নাজিরপুরে ঠাঁই দেব না, কোনো ডাকাতকে আর নাজিরপুরে ঠাঁই দেব না। বিচারের নামে চাঁদাবাজি চলবে না, দোকানের নামে চাঁদাবাজি চলবে না, সমাজের ভিতরে ক্ষমতার নামে কোনো ধরনের দুর্নীতি চলবে না। একটু কথা বলো ঠিক কিনা? আমি শ্রীরামকাঠি এই ইউনিয়নের জনগণ থেকে আজকে জানতে চাই, এই শ্রীরামকাঠি ইউনিয়নে দুর্নীতি চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে।
বিচারের নামে চাঁদাবাজি চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে।
কোন ধরনের সন্ত্রাসী এই বাংলার জমিনে এই আট নং শ্রীরামকাঠিতে জীবন চলে যাবে, হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
ঠিক।
আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? হতে দেওয়া যাবে না তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি এলাকার যুব সমাজকে বলবো, কোন নেতার পিছনে চলবে না। কথা বলেন না কেন? নেতার পিছনে চলে নিজেকে ভিক্ষুক বানাও কেন? রিক্সা চালাইয়া নিজেকে জমিদার বানাও। কথা বলেন না কেন? নেতার পিছে চলে তোমাকে তুমি মাদকাসক্ত করবা কেন? তুমি পিঠা বেচে দিন শেষে পাঁচশো টাকা ইনকাম করে সন্তানদের মুখে তুমি আহার দাও।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোন রাজনৈতিক ব্যক্তির পিছনে কোনো পূজা চলবে না। প্রত্যেকটা জনসাধারণ নিজ নিজ কর্ম স্থানকে বেছে নিয়ে নিজ নিজ ভোটকে যারে মনে ভালো নয় তাকে নিয়ে সমাজকে প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা বলো?
ঠিক।
আমরা আর কোনো দুর্নীতিবাদ চাই আমরা খেয়াল রাখবো, সজাগ রাখ থাকবো দুইটা ব্যাপারে, একটা হলো ইসলাম, দুই নম্বর হলো রাষ্ট্র।
না।
বলেন কয়টা?
দুইটা।
একটা হলো ইসলাম, দুই নম্বর রাষ্ট্র। ইসলাম নিয়ে যখন আমরা এগোচ্ছি, আমার দেশে যত বাতিল আছে সব বাতিলের কবর রচনা করে ছাড়বো, কথা বলো ঠিক কিনা?
ঠিক ঠিক
দুই নম্বর হলো বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু থাকবে, এটা তার পৈতৃক সম্পর্ক, এটা তার পৈতৃক সম্পত্তি। এই বাংলাদেশে খ্রিস্টান থাকবে, এই বাংলাদেশে ইহুদি থাকবে, এই বাংলাদেশে মুসলমানও থাকবে। কোনো হিন্দুর প্রতি যদি এই শ্রীরাম কাঠির কোনো মুসলমান হাত তুলে কোনো ধরনের কোনো হুমকি দেয়, কোনো ধরনের নির্যাতন করতে চায়, আমি আবুল বাশার পিরোজপুরী জনগণকে সাথে নিয়ে স্পষ্ট ঘোষণা দিলাম, কোনো হিন্দু ভাইয়ের প্রতি যদি কেউ আঙ্গুল তোলে, ওর আঙ্গুল মাথা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ।
ঠিক ঠিক
কথা বলেন ঠিক কিনা? কোন হিন্দুর জমিন যদি কেউ দখল করে ক্ষমতার জোরে, বাংলা নয় এই শ্রীরাম কাঠির জমিনে চলতে চায়, ওর হাত কেটে দেবো ইনশাআল্লাহ।
ঠিক
রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? রাজি আছেন তো?
ইনশাল্লাহ। ঠিক
দোকানদার ভাইদেরকে বলবো, কারো দোকান যদি কেউ অন্যায়মূলক চিন্তা করতে চায়, ছিনতাই করতে চায়, চোরের সন্ধান দাও, প্রশাসনকে সাথে নিয়ে চোরের বিচার করা। কথা বলেন না কেন?
ঠিক ঠিক।
ঠিক কিনা বলেন না কেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো ধরনের চাঁদাবাজি চলবে না। বাংলাদেশের গভর্নমেন্ট কর্তৃক আমার একজন মেম্বার আছে, মেম্বার বিচার করবে, চেয়ারম্যান বিচার করবে, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী তাদের বিচার কি করে? বিচার করার জন্য তাদের ভাতা প্রণয়ন করেছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? বিচারের নামে কোনো মাস্তান চাই না। কথা বলেন। যুবকদেরকে আবারও বলছি, কোন নেতার পিছে চলে নিজেকে মাদকাসক্ত, নিজের ফ্যামিলি থেকে দূরে, এমনকি কোন ধরনের নিজের সম্পদকে বাংলার জমিনে নিজের সমাজে ধ্বংস করবা না। আমি সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা এই সমাজের সব ভাই ভাই একাত্রে চলবো ইনশা ইনশা। আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে একটু বেশি বক্তব্য দিলাম, আমাদের নেতৃবৃন্দ আসে, সময় কম, কিন্তু আমার একটা দায়িত্ব আমি মনে করেছি, তাই কথাগুলি বললাম। সর্বশেষ পরিশেষ আমার যে কথাটা থাকবে, আমার এই ইউনিয়নে যারা আছি ভাই, কারো সাথে আমাদের কোনো কি বলে, কারো সাথে আমাদের কোনো গ্যাঞ্জাম বা কোনো মারামারি হানাহানি নাই, সবাইকে হৃদয় দিয়ে ভালোবাসি। আসো সবাই মিলে শ্রীরাম কাঠিকে সাজা।
ঠিক।
অসংখ্য ধন্যবাদ।